আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি গরম গরম ধুমাউড়া এক কাপ চা নিয়ে। ভিডিওর শুরুতেই দেখাচ্ছি মজার খাবার। মজার খাবার কিভাবে তৈরি করে খাবেন সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা হচ্ছে হাঁসের মাংস, কে কে চেনেন অবশ্যই জানাবেন। আর হাঁসের মাংস তো হলেই হয়, একটু পিঠা যদি না হয় তাহলে তো খেতে অতটা মজা লাগবেই না। আমি হাঁসের মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেটে কুটেই রেখে দিয়েছি আর এখন ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাচ্ছে। এই তো হাঁসের মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ব্যালকনিতে চলে এসেছি একটু রান্নার জন্য। এই খোলা আকাশের নিচে রান্না করতে কিন্তু একদম খারাপই লাগে না, অনেকটাই ভালো লাগে। কে কেমন রান্না করেন অবশ্যই জানাবেন। শুধু একটা কারেন্টের চুলা হলেই হয়, কারণ এটা তো ভাড়া বাড়ি, চাইলেও না মাটির চুলাটা ব্যবহার করা যায় না। নিজের একটা বাড়ি হলে অবশ্যই করা যায়, তাই না? আর যারা গ্রামে থাকে তাদের তো কোনো কথাই নাই, মাটির চুলার রান্না খেতে কিন্তু আসলেই অনেকটাই লোভনীয়। আমিও আজকের আয়োজনে করে নিচ্ছি একটু হাঁসের মাংসের জন্য। প্রথমে আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেব সুন্দরভাবে। মশলাটা সুন্দরভাবে কষানোর পরে একটু পানি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তারপরেই তো আমি নিব একটু হাঁসের মাংস দেওয়ার চেষ্টা করব। আর সবাই এভাবে করেই হাঁসের মাংসটা রান্না করে খেতে পারেন, অনেকে আবার হাতে মাখিয়েও খায়। আমার কাছে হাতে মাখিয়ে খাওয়াচ্ছে এভাবে খাওয়াটা বেশি পছন্দ এবং বেশি মজা লাগে, মশলাটার আলাদা একটা ঘ্রাণ চলে আসে। এই তো আমি এক এক করে হাঁসের মাংসগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কে কে এমনভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দুঃখের বিষয় কি জানেন, ক্যামেরাটা অন করাই ছিল কিন্তু আমি ভুলেই গিয়েছি যখন আমি মাংসটা দিচ্ছি তখন একটা ক্লিপ নেওয়ার, কিন্তু ওইটা যে আমার ফোনে ওইটা চালু হয়নি, এটার জন্য কেউ আবার মনটা খারাপ করেন না। আসলে এমনটা সময় সময় না হয়ে যায়, যারা আমরা ভিডিও মেক করি দেখা যায় নিজেদের অজান্তে অনেক সময় ফোনে গ্যালারিতেও অনেক ভিডিও যখন থেকে যায় তখনও না ভিডিও ভিউ মানে তৈরি হতে অনেক সমস্যা হয়ে যায়। এটা যারা ভিডিও বানায় তারা অবশ্যই বলতে পারবে। এই তো আমি সুন্দরভাবে হাঁসের মাংসটা প্রথমে রান্না করে এখন একটু ছিটা রুটি বানিয়ে নেব। এইটা কিন্তু আমাদের গ্রামের খুবই প্রচারিত পিঠা আর খেতে এতটাই মজা সে কথা আর মুখে বলবো কিভাবে। এই তো আমি এক এক করে পিঠাটাও তৈরি করে নিচ্ছি। এই তো আমি হাতে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটাকে প্রথমে কয়েকবার বানিয়ে নিচ্ছি, কারণ প্রথমে পিঠা বানানোটা অতটা ভালো হয় না, এজন্য আপনাদের দেখাই নেই। মন খারাপ আমার হচ্ছে হোক, যেন আমার দর্শকদের না হয়। এই তো এখন আমি সুন্দরভাবে এটাকে ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাধারণভাবেই বানানো, শুধু একটু গরম পানিও না, একদম ঠান্ডা পানি। ঠান্ডা পানির ভিতরে একটু লবণ দিয়ে তারপরে চালের গুঁড়িটা সুন্দরভাবে গুলিয়ে সাথে সাথেই বানানো যায়, যখন ইচ্ছা তখনই এভাবে করে তৈরি করে খাওয়া যাবে। এই তো পিঠাটাকে এখন সুন্দর করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু এভাবে কেটে আপনারা দুধে ভিজিয়েও কিন্তু খেতে পারবেন, আবার সেই সাথে গরুর মাংস, হাঁসের মাংস, যে মাংস হোক না কেন মাংসর ঝোল দিয়েও খেতে অনেক লোভনীয় লাগে। আর এই পিঠা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট দিয়ে জানাবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা একদমই নতুন, যারা আমার ভিডিওটা দেখেন সম্পূর্ণ দেখার একটু চেষ্টা করবেন ধৈর্য ধরে, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে।